এক অসম্ভবকে সম্ভব করে তোলার অনুপ্রেরণামূলক কাহিনী 12 ফেল মুভিটি সাড়া ফেলেছে। শুধু কি রূপালী পর্দায় এমন হয়? না, বাস্তবের দুনিয়াতেও আছে এমন অনেক উদাহরণ। মনের জোর এবং ইচ্ছাশক্তির উপর ভর করেই এমন একটি দৃষ্টান্ত সৃষ্টি করেছেন কাশ্মীরের প্যারা cricketer Amir Hussain Lone. হাতছাড়া ক্রিকেট খেলার স্বপ্ন দেখাকে অসম্ভব এক বাস্তবতা বলাই যায়। তবে সেই অসাধ্যকে বাস্তবে রূপ দিয়েছেন কাশ্মীরের ওয়াঘামা গ্রামের বাসিন্দা আমির। জম্মু ও কাশ্মীর প্যারা ক্রিকেট দলের অধিনায়ক 34 বছর বয়সী এই যুবা। তার ব্যাটিংয়ের ভিডিও দেখে আবেগতাড়িত হয়ে পড়েছেন ভারতীয় কিংবদন্তি শচীন টেন্ডুলকারও। তখন বয়স মাত্র 8 বছর। বাবার কারখানায় কাজ করতেন ছোট্ট আমির হোসেন। ভালো লাগতো ক্রিকেট খেলতে, কিন্তু সেই কাজ করায় তার জন্য কাল হয়ে দাঁড়ালো। এক দুর্ঘটনায় ওই বয়সে দুই হাত কাটা পড়ে আমিরের। কিন্তু ইচ্ছা থাকলে কি না হয়। ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকেই নিজের শারীরিক সীমাবদ্ধতার মধ্যেও খেলার উপায় বের করে নিয়েছেন আমির। অদম্য ইচ্ছাশক্তির জোরে এখন তিনি জম্মু কাশ্মীর প্যারা ক্রিকেট দলের অধিনায়ক। বোলিং করেন পা দিয়ে, ব্যাট ধরেন গলায়। বাকি গল্প বলার আগে তার ব্যাট করার ধরনটা একটু বুঝিয়ে বলা যাক। কাঁধ ও ঘাড় দিয়ে ব্যাটের হাতল চাপ দিয়ে ধরে স্ট্যান্স নেন আমির। চোস্ত ব্যাটসম্যানের মতোই সামনে পা নিয়ে ব্যাট করেন। তখন আমিরকে দেখতে পরিপূর্ণ ব্যাটসম্যানের চাইতে কম কিছু মনে হয় না। বিশেষ করে তার সামনের পায়ের ডিফেন্স। ব্যাটের হাতলটা কাঁধ ও ঘাড়ের চাপে ধরা থাকে বলে স্বাভাবিক ব্যাটসম্যানদের মতো সব শট যে খেলতে পারেন না, সেটা না বললেও চলে। ভাগ্যই তাকে সেই সুযোগ দেয়নি। তবে দুর্ভাগ্যের জন্য আমির জীবনের ব্যাপ্তি ছেঁটে ফেলেননি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, আমিরের ক্রিকেটের প্রতি ভালোবাসা এবং এই খেলায় তার প্রতিভা প্রথম আবিষ্কার করেন এক শিক্ষক। এরপর সেই শিক্ষক তাকে প্যারা ক্রিকেটের সঙ্গে পরিচয় করিয়ে দেন। নিজের জীবন নিয়ে ANI-কে আমির বলেছেন, দুর্ঘটনার পর আমি আশা হারাইনি, কঠোর পরিশ্রম করেছি, আমি নিজেই সব করতে পারি, কারো উপর নির্ভরশীল নই। দুর্ঘটনার পর কেউ আমাকে সাহায্য করেনি, এমনকি সরকারের কাছ থেকেও সাহায্য পায়নি। তবে পরিবার সবসময় আমার সঙ্গে ছিল। আমিরের কাঁধ ও ঘাড়ের সাহায্যে তাকে ব্যাটিং করতে দেখে অবাক হয়েছে অনেকেই। এ নিয়ে আমির বলেছেন, 2013 সালে দিল্লিতে আমি জাতীয় পর্যায়ে খেলেছি। 2018 সালে বাংলাদেশের বিপক্ষে আন্তর্জাতিক ম্যাচ খেলি। এরপর আমি নেপাল, শারজা ও দুবাইতে খেলেছি। পা এবং কাঁধ ও ঘাড়ের ব্যবহারে খেলতে দেখে সবাই খুব অবাক হতো। ক্রিকেট খেলার এই শক্তি দেওয়ার জন্য আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। আমির জানিয়েছেন, তিনি যেখানেই খেলতে যান সবার প্রশংসা পান। এটা সৃষ্টিকর্তার অবদান। তিনি আমাকে কঠোর পরিশ্রমের ফল দিয়েছেন। পা দিয়ে বল করা খুবই কঠিন, কিন্তু আমি সে দক্ষতা অর্জন করেছি। আমি নিজেই সব কাজ করি এবং সৃষ্টিকর্তা ছাড়া অন্য কারো উপর নির্ভরশীল নই। এদিকে আমিরের এই প্রতিভা দ্রুতই ছড়িয়ে পড়েছিল। ভারতের ব্যাটিং ঈশ্বর সচিন টেন্ডুলকার পর্যন্ত মুগ্ধ হয়েছিলেন আমিরের অদম্য প্রতিভা দেখে। টেন্ডুলকারের নামাঙ্কিত ভারতীয় দলের জার্সি পরেই তিনি এখনও অনুশীলন করেন। ভিডিওটি ছুঁয়ে গিয়েছে সচিনকে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন সচিন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সচিন লিখেছেন, অসম্ভবকে সম্ভব করেছে আমির। এটা দেখে আমি খুবই আবেগতাড়িত হয়ে পড়েছি। খেলার প্রতি তার ভালোবাসা এবং আত্মত্যাগের বহিঃপ্রকাশ। আশা করি একদিন তার সঙ্গে দেখা করে তার নাম লেখা একটি জার্সি নেওয়ার সুযোগ হবে। খেলাটিকে ভালোবাসা লাখ লাখ মানুষকে প্রেরণা দেওয়ার এই কাজটি দারুণ। আমিরের প্রিয় ক্রিকেটারকে সেটির ইঙ্গিত এখানেই পাওয়া যায়। আমিরের খেলা দেখে যিনি বিস্ময়ের সাগরে হাবুডুবু খেয়েছেন সেই সচিন ও বিরাট কোহলি তার প্রিয় ক্রিকেটার। প্রিয় ক্রিকেটার সচিন টেন্ডুলকার ও বিরাট কোহলিকে দেখার ইচ্ছা পোষণ করেন উদ্যমী আমির।